ওয়েলকাম টু বুদ্ধিষ্ টেম্পল টিভি ফেস অ্যান্ড ইউটিউব চ্যানেল এ টুডে এডুকেশনাল ওয়ার্কশপ অ্যান্ড অ্যানুয়াল কনফারেন্স ম্যান্ড নান অর্গানাইজেশন আন্ডার দা ইউনি সোশ্যাল ইউনিশন শিলোডিয়ান বুদ্ধিস্ট মস ওয়ার্কশপনফারেন্স বিগান মঙ্গল ল্যান্ড এন্ড দা ফেয়ার্স দেখেন দা মংস এন্ড নান্স বিগেন দেয়ার মেডিটেশন বদন্ত কুশলায়ন মাহাতের মহোদয় ডিসকাস দা ফলোয়িং ইম্পর্টেন্ট টপিক ইন দা ইভিনিশল বন্টে অ্যান্ড জ্যোতিফা বিকো ডিসকাস্ট দাইফ অফ এ মাইট অফ দ বিয় ফি টাক নাইন বিকো অ্যান্ড জ্যোতিপ্রিয় বিকো ডিসকাস্ট দ ফলোয়িং টোপিক্স অফ দ ইনফেন্স অফ দ্য শুত্র ফি টাক ইন ডে লাইফ অ্যান্ড টেন পি এম অবাউট টু হন্ড্রেড মস অ্যান্ড নানু ব্যাট উইথ দ মেডিটেশন অ দ্য নেক্স্ট মনিং দু বড়ুয়া অফ সোলো ডেপা বিলেজ ফ্রান্সিস এক্সপার্ট ট্রেড অ্যান্ড গেট দ্য সংগ্রদান অ্যান্ড অষ্ট পরিষ্কার হি এরেন্স ফর মর্নিং মেল ফর অল মস এন্ড নান্স এইট এম ম্যোতিষার অ্যান্ড জ্যোতি লংকার গিভ ইম্পর্টেন্ট ডিসকাশন অন দ্য বেসিক আউটলাইনস অফ অভিধর্মা টিচিং অ্যান্ড দ্য ইনফেক অন ডেলি লাইফ অবাউ টু হন্ড্রেড মস অ্যান্ড নান ভিজিটেড ফাতাবারি অ্যান্ড ছোটো ড্যাপ বিল অ্যান্ড ফারফর্ম পিন দা ওয়র্কশো ওয়াজ ডিক্লার্ড ওভার এট টুয়েল অফ নান ইফ ইউ লাইক দা বি প্লিজ শেয়ার ইন দা কমেন্টস থ্যাংক ইউ